আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Titu Slingshot BD পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এটা বাটারফ্লাই একটা মডেল স্লিংশট, এটাকে আমরা কপি বলি। এটা ওয়েট আছে 310 গ্রামের মতো। এটাকে আমি মডিফাই করে নিচ্ছি, দেখেন মডিফাই করছি। আপনারা চাইলে এরকমভাবে মডিফাই করে নিতে পারবেন, ঠিক আছে? যে কোনো স্লিংশট মডিফাই করে নিতে পারবেন। আজকে আমি বাটারফ্লাই শুট 90 দিতে কেমনে করবেন, কত এমএম রাবার হলে ভালো হয় সেটা বিস্তারিত বলবো। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন এবং সাথেই থাকুন, স্কিপ না করে দেখলে আপনারা বুঝতে পারবেন আর কি। চলুন এটা দিয়ে আমি শ্যুট করব। দেখেন দেখেন আমার এই রাবারটা লাগানো হয়েছিল 50 mm, 0.50। বাটারফ্লাই, ফুল বাটারফ্লাই যখন শ্যুট করবেন 50, 55 এরকম রাবার ইউজ করবেন। আর যাদের মনে করেন যে শক্তি অনেক বেশি তারা আরেকটু 60 এর উপরে বাটারফ্লাই শ্যুট করতে গেলে হাত কাঁপবে এবং মনে করেন যে অ্যাকুরেট শ্যুট হবে না। এই জন্য আপনারা 0.55, 0.50, 0.60 এর উপরে যাবেন না। আর শর্টের ক্ষেত্রেও যা 90 ডিগ্রিতে দেখেন, শর্টের ক্ষেত্রে একটু দেখাই, এই পজিশন আসবে শর্টের ক্ষেত্রে। দেখেন অ্যাঙ্কার পয়েন্ট কিন্তু আমার এইখানে 7.5 সেন্টিতে এই হাড়ের এইখানে আসতেছে, হ্যাঁ এইখানে আসতেছে। যখন আমি মিডিয়াম টানবো, এই কান পার করবো, তখন কিন্তু আরেকটু উপরে উঠবে, কারণ রাবারের স্পিড বাড়বে। হ্যাঁ, তারপর যতক্ষণ একদম ফুল টানবো তখন কিন্তু আরো একটু উপরে উঠবে, কারণ আরো স্পিড হবে রাবারের, ঠিক আছে? এইভাবে আপনারা প্র্যাকটিস করেন, আপনাদের কাজে আসবে। আর যারা বাটারফ্লাই শ্যুট করতে চান, যাদের শখ, তারা অবশ্যই 50, 55, 60 এর উপরে রাবার ইউজ করলে কিন্তু আপনারা পারফেক্ট শ্যুট করতে পারবেন না। চলুন এটা দেখো একটা শ্যুট করে দেখেন। আমি আজকে 90 ডিগ্রিতে শ্যুট করবো, ফুল এই পজিশন, এই যে এই পজিশন, এই 90 ডিগ্রির ক্ষেত্রে হালকা ঘাড়টা একটু কাত করতে হয়, ঠিক আছে? প্রথম শুট লাগছে, বোতলটা উপরে উঠে গেছে। আর বাটারফ্লাই শুটে কিন্তু প্রচুর স্পিড হয়, কিন্তু এটা ভাই অনেক প্র্যাকটিসের ব্যাপার, ঠিক আছে? অনেক প্র্যাকটিস করতে হবে। নেমে গেছে, আবারও টার্গেট উপরে উঠে গেছে, দেখি এবার লাগাইতে পারি কিনা। লাস্ট শুট, এটা হালকা লাগছে, ফুল লাগে নাই। যাক, এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসি, আসসালামু আলাইকুম।